জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের দেখতে পাচ্ছ যে আজকে আমাদের প্রত্যেকটা ছেলেকে, বেশিরভাগ সেন্টারের ছেলে কিন্তু উপস্থিত রয়েছে, ঠিক আছে। আজকে তোমাদের র্যালিতে যেতে গেলে কী কী ডকুমেন্টস লাগে এবং কী কী ডকুমেন্টস তোমাদের বানাওনি বা কীভাবে বানাতে হবে টোটাল কিন্তু তোমাদের দেখো আমাদের বাচ্চার সাথে কিন্তু একদম তাদেরকেও দেখাচ্ছি, তাই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, ঠিক আছে। ভিডিওটা একটু জুড়ে থাকো, কী কী ডকুমেন্টস লাগে তোমরা কিন্তু দেখতে পাবে কন্টিনিউ, ঠিক আছে। তো দেখো প্রথমে কিন্তু আমাদের যে ডকুমেন্টসটা লাগবে, ঠিক আছে, এই ডকুমেন্টসগুলো আমি বলে দিচ্ছি তোমাদের। প্রথম তোমরা বের করো এসডিও, যেটা ডিএম অফিস থেকে বের করিয়েছো, বিডিও থেকে, তারপর যে ডিএম বের করিয়েছো সবাই বেরিয়েছে ফোনে, ঠিক আছে। সবার এখানে গ্রিন টিক চিহ্ন আছে না হলুদ হলুদ টিক চিহ্ন আছে? দেখ প্রত্যেকটা ডকুমেন্টস এখানে দেখাও ভালো করে। এসডিওটা এইভাবে অরিজিনাল বাড়াবে, ভালো করে মুড়ামুড়ি করবে না, ঠিক আছে। এই বানানগুলো ভালো করে দেখে নেবে তোমরা, ঠিক আছে। এবং যেই ফটোটা তোমরা সব ডকুমেন্টসে করেছো সেই ফটোটা এখানে দেবে, আর প্রত্যেকটা স্পেলিং দেখে নেবে, ঠিক আছে। আর এইখানে যেন সবুজ টিক চিহ্ন থাকে, এখানে যদি হলুদ জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে কিন্তু তোমার সেটা হবে না, ঠিক আছে। কিন্তু ফোনে যখন তোমরা তোমাদের চলে আসবে দেখবে ওয়েবসাইটে সেখানে হলুদ টিক চিহ্ন, যখন প্রিন্ট আউট বের করবে সেটা কিন্তু সবুজ টিক চিহ্ন হয়ে যাবে। অর্থাৎ এই এসডিও না হলে কিন্তু তুমি কিন্তু মাঠ দিতেই পারবে না, সেটা টি আর্মি হোক আর এমনি নর্মাল আর্মি হোক, এসডিওটা মাস্ট নিয়ে যাবে, ঠিক আছে। এবং অরিজিনাল, কোনো জেরক্স না। হলো এসডিও, এসডিও একটা ডকুমেন্টস কমপ্লিট। এরপরে তোমরা এই বের করো তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের অ্যাডমিট অরিজিনাল মাধ্যমিকের অ্যাডমিট সবার আছে, রাখো একটা করে রাখো অ্যাডমিট। তারপরে রেজিস্ট্রেশন, চাকরির ক্ষেত্রে রেজিস্ট্রেশন মাস্ট লাগবে, ঠিক আছে। অন্য জায়গায় রেজিস্ট্রেশন লাগে না, এই চাকরির ক্ষেত্রেই রেজিস্ট্রেশন লাগে। মাধ্যমিকের রেজিস্ট্রেশনটা মাস্ট নেবে, ঠিক আছে। রেজিস্ট্রেশনটা নাও। এরপরে কি নেবে? সার্টিফিকেট আর মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট, ঠিক আছে, অরিজিনাল সবাই রাখো, বের করছো। তারপরে মার্কশিটটা, মাধ্যমিকের মার্কশিট। এই মার্কশিটে একটা কথা বলে দিই, যাদের এইখানে 33-এর নিচে কোনো নাম্বার আছে, ঠিক আছে, এইখানে যদি 33-এ টোটালে 33%-এর যদি নিচে একটা সাবজেক্টের নাম্বার থাকে তাকে র্যালিতে যাওয়ার দরকার নেই, বেকার টাকা খরচা করো না তোমরা, ঠিক আছে। ওই নাম্বার হয়তো কেউ ফর্ম ফিল আপের সময় বাড়িয়ে করে দিয়েছো, তারপর এখন নাম চলে আসছে, পরীক্ষায় পাস করেছো, র্যালিতে যাওয়ার দরকার নেই। এইখানে কিন্তু তোমাকে মাঠ পাস করার পরেও বাদ দিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ যার এখানে 33 নেই একটা সাবজেক্টে, আর্মির কথা ভুলে যাও বা 8 পাস বের করে দাও তবে হবে, ঠিক আছে। তাহলে মার্কশিটটা রেডি করেছো সবাই? চলো মার্কশিট রাখো। তাহলে কটা ডকুমেন্টস হলো? 5টা।
এরপরে দেখো তোমরা অঞ্চল থেকে তোমরা কি করবে, যাদের পৌরসভা আছে, ঠিক আছে, তোমাদের যে পৌরসভার কার ছিল পৌরসভা তোমার, ওখানে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে আছে তোমার যে চেয়ারম্যান না, তোমাদের যে পৌরসভার যে কাউন্সিলর আছে, কাউন্সিলরের প্যাডে সে তার ফটো চিটিয়ে করে দেবে, ঠিক আছে, একটা আনম্যারিড সার্টিফিকেট, ঠিক আছে।
আমার চেয়ারম্যান, কাউন্সিলর। হ্যাঁ।
দেখো এইখানে লেখা থাকবে আনম্যারিড বলে, ঠিক আছে, আর এখানে ফটো থাকবে, প্রধানের স্ট্যাম্প থাকবে, প্লাস প্রধানের সাইডে স্ট্যাম্প থাকবে, এবং সেখানে যে তোমার চিফ এক্সিকিউটিভ অফিসার থাকবে, যে অঞ্চলে যে অফিসারগুলো থাকে তাদের কিন্তু একটা সিগনেচার লাগবে। দেখো অঞ্চল প্রধানের সার্টিফিকেট, এইটা কিন্তু মাস্ট লাগবে, এইটা একদম অবশ্যই লাগবে আনম্যারিড সার্টিফিকেট। সবার আছে? চলো রাখো। এরপর দেখো তোমরা স্কুল থেকে স্কুলের হেডমাস্টার মশাই যারা স্কুল থেকে বেরিয়ে গেছো, ঠিক আছে, তাদেরকে স্কুল লিভিং দেবে না, ঠিক আছে, কারণ তোমরা ওই লিভিংটা নিয়ে কলেজে ভর্তি হয়েছো, কেউ কেউ মাধ্যমিকে নিয়ে এইচএসে অন্য স্কুলে ভর্তি হয়েছো, স্কুল লিভিং তুমি যদি স্কুলে পড়াশোনা করো কন্টিনিউ তবে তোমাকে স্কুল লিভিং দেবে, না হলে কিন্তু স্কুল লিভিং দেবে না। সেখানে গিয়ে হেডমাস্টার মশাই বলবে যে আমাকে গুড ক্যারেক্টার সার্টিফিকেট দাও স্কুলের, এবার রিসেন্ট দেওয়া যাবে, ঠিক আছে। সেখানে কি করবে, যেই ফটোটা আর্মিতে ফর্ম ফিল আপ করেছো বা যেটাতে সবে লাগিয়েছো, সেই দেখো একই রকম ফটো কীরকম করবে, তোমার এখানে লেখা থাকবে he is good moral student, সব কিছু থাকবে, তুমি কবে ভর্তি হয়েছো, কী করেছো, সব কিছু দিয়ে দেখো স্কুলের কত সুন্দর করে এখানে দেখো ফটো চিটিয়ে একবার হেডমাস্টার মশাই নিচে প্যাড করে কিন্তু দিয়ে দিয়েছে। কবে দিয়েছে? 18/7/2024। বুঝতে পেরেছো? অর্থাৎ আপডেটটা নিয়ে আসবে, কেমন?
দাদা বলছে আমার এখানে ছবি দেয়নি, কী করবো?
ফটো দেয়নি তো কোনো ব্যাপার না, ফটোটা দিলে বেস্ট, ফটোটা থাকলে ভালো সব থেকে, ফটো নাও দিলে হবে কিন্তু ফটোটা দিলে ভালো, ঠিক আছে, আমি বলে দিয়েছিলাম তো, ঠিক আছে। যেমন যে স্কুলে যার সিস্টেম করেছে রেখে দাও, ওটা চলবে, ঠিক আছে। যাদের স্কুলে ফটো নেই এমনি নর্মালেও চলবে, ঠিক আছে, কিন্তু ফটোটা দিলে ভালো। আচ্ছা, এরপরে তোমাদের দেখাই যে আধার কার্ড, এই যে আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ডে তোমার ফটো আপডেট হতে হবে এবং এইখানে কিন্তু তোমার সবুজ টিক চিহ্ন থাকতে হবে। এইখানে যদি হলুদ জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে কিন্তু আধার কার্ডটা ঠিক করে নেবে, কেমন? এইখানে কিন্তু এরকম হলুদ সবুজ টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন ভালো করে দেখাও, সবুজ টিক চিহ্নটা থাকতেই হবে, ঠিক আছে। যদি হলুদ জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে কিন্তু ওই আধার কার্ড তুমি আপডেট করাও না, আপডেটটা করে নেবে, কেমন? আর যদি আধার কার্ডের সাথে তোমার মাধ্যমিকের ডকুমেন্টস বা আধার কোনো ডকুমেন্টসের নাম স্পেলিং ভুল থাকে তাহলে কিন্তু তুমি ইমিডিয়েট কোর্টের ফার্স্ট এড ম্যাজিস্ট্রেট করিয়ে নেবে যে তুমি চয়নচন্দ্র ঘোড়াই আর চয়ন ঘোড়াই দুটো একই ক্যান্ডিডেট। কি বলছি বোঝা গেল? তোমার বাবার নাম হোক তোমার নাম হোক, যদি ভুল থাকে তোমার যে সার্টিফিকেট যে নাম আছে সেই নামটা কিন্তু সবে রাখবে, ঠিক আছে? চলো,
দাদা, আমার কার্ড আছে এরকম।
হ্যাঁ হবে, ডিজিটাল কার্ড হবে, কোনো অসুবিধা নেই।
দাদা বলছি আমার গ্রিন সিগন্যালটা নেই।
গ্রিন সিগন্যালটা নেই, একবার আধার সেন্টারে গিয়ে আপডেট করে নেবে। দেখি সেন্টার, দেখি কার্ডটা দেখি।
এইটা এইবারে বায়োমেট্রিক করেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
আর কি কোনো সবাই দেয়নি, আমাদেরও নেই।
এখন আচ্ছা দেখ, যাদের এই বারকোড আছে, বারকোড, তাদেরকে গ্রিন সিগন্যাল না হলে হবে, ঠিক আছে? এটা আরও আপডেট আগের থেকে। যাদের গ্রিন সিগন্যাল নেই তাদের হচ্ছে এই বারকোড আপডেট হবে, ঠিক আছে? এই বারকোড আছে মানে গ্রিন সিগন্যালের দরকার নেই। এই স্ক্যান, এইখানে স্ক্যান করলেই চলে আসবে। দেখ দেখ দেখাচ্ছি, দেখ দুটো আধার কার্ডের ফারাকটা দেখ। এইখানে দেখ সবুজ চিহ্ন এর আছে, তোর কি আছে? বারকোড আছে। এইখানে স্ক্যান করলেই তোমার ডিটেলস চলে আসবে। ক্লিয়ার? কোনো ব্যাপার নেই, যাও হয়ে যাবে। যার যার সমস্যা আছে বলবি। ভিডিও হচ্ছে বলে এই নয় যে চুপচাপ বসে থাকবে এরকম না, ভিডিও হচ্ছে হোক। হ্যাঁ এই দেখো, এই একটা দেখো, এই দেখো, এই যে জিজ্ঞাসা চিহ্ন, হলুদ জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ এর কিন্তু আধার কার্ড আপডেট নেই। ক্রিসের আধার কার্ড আপডেট নেই। হ্যাঁ তুমি এইটা প্রিন্ট করে বের করবে, যদি প্রিন্ট করে বের করানোর সময় সবুজ হয়ে যায় ভালো, নাহলে কিন্তু আপডেট করবে আধার সেন্টারে গিয়ে ইমিডিয়েট, নাহলে কিন্তু এটা বাদ দিয়ে দেবে। দেখি, ঠিক আছে, বারকোড আছে, এই তো বারকোড আছে তো।
ওই ফটোটা ছোটবেলা থেকে।
হ্যাঁ আবার ট্রাই করবে, করার চেষ্টা করবে, ঠিক আছে? হয়েছে তাহলে সবার আধার কার্ডে কারো নাম ভুল আছে নাকি বাবার সঙ্গে ডকুমেন্টসের? যার থাকবে ফার্স্ট এড ম্যাজিস্ট্রেট, ঠিক আছে, সিধা, আর কিছু নেই।
আধার কার্ডে বাবার নাম নেই।
ওটা এখন ওটা আপডেট করেছে, ওটা কোনো ব্যাপার নেই। ওই বারকোড স্ক্যান করলেই চলে আসবে। যাদের যাদের আধার কার্ডে বাবার নাম নেই, ঠিক আছে, এখন নতুন আপডেট হতে আধার কার্ড কিন্তু বাবার নাম থাকছে না, ওই বারকোড স্ক্যান করলে বা তোমার যখন ডিটেলস দেখবে সেখানে কিন্তু সমস্ত কিছু চলে আসবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার দেখো তোমার যে আর্মির ওয়েবসাইট এবং ইউজার আইডি পাসওয়ার্ড খুলে যাবে, তোমার যে ওয়েবসাইটটা সেটা লগ ইন করবে, লগ ইন করলে তোমার কিন্তু স্ট্যাম্প পেপারের যে ফরম্যাটটা কিন্তু চলে আসবে, সেটা ডাউনলোড করবে। তোমার নিজের যে ফরম্যাট আর্মির ওয়েবসাইটে গিয়ে নিজে ডাউনলোড করবে, করে কিন্তু এইটা দেখো তোমরা ডাউনলোড করতে পারবে, এই পেজটা এবং এই পেজটা ডাউনলোড করতে পারবে। এইটাকে কি করতে হবে তোমাকে, ঠিক আছে, এই স্ট্যাম্প পেপারের সাথে লটারি করতে হবে, ঠিক আছে, এইটা তোমাকে মাস্ট করতে হবে। এফিডেভিট না করলে কিন্তু তুমি কিন্তু র্যালিতে তোমাকে টিএতে যারা যাচ্ছ মাস্ট, কারণ কি তোমাদের ওপেন র্যালি হচ্ছে, এটা মাস্ট নিয়ে যাবে। সেখানে যেন তোমার এইখানে যে দেখো দেখাচ্ছি, এই দেখো কাস্ট কি জেনারেল, সাবকাস্ট কি মাহিষ্য, রিলিজিয়ান কি হিন্দু, এটা যেন লেখা থাকে। এটা যার যে করে নিয়ে যায়নি তাকে কিন্তু বের করে দিচ্ছে, তো এটা কিন্তু করে নিয়ে যাবে। তোমাদের এই যে সাবকাস্ট, ঠিক আছে, বা তোমাদের রিলিজিয়ান, এগুলো কিন্তু তুমি সার্টিফিকেট একটা ভালো করে কোর্টের থেকে করে নিয়ে যাবে, তবে কিন্তু বাদ দেবে না। ক্লিয়ার সবার? সবার ওকে আছে? ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো তোমাদের আমি বলে দিচ্ছি যেটা আর কি বাকি থাকলো, তাহলে হয়নি? আচ্ছা, ফটো সরি, দেখো এই রকম টাইপের ফটো করতে হবে। ফটোটা দেখাও ভালো করে, ব্যাকগ্রাউন্ড সাদা, কালারফুল ফটো, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড সাদা হবে, কালারফুল ফটো হবে। সবার করেছিস? 14 কপি করে করবি। ক কপি? 14 কপি। ফটো সাইজ কী হবে? 3.5 × 4.5। যার মনে নেই লিখে দে, 3.5 × 4.5, ব্যাকগ্রাউন্ড সাদা, কালারফুল ফটো, 14 কপি। মানে মাঠ পাস করলে 5-6 কপি লাগবে, আবার মেডিকেলে 5-6 কপি লাগবে, ফাইনাল পর্যন্ত টোটাল 14 কপি ফটো লাগবে, কেমন? একই ফটো যেন হয় তার জন্য প্রথম থেকে তুলে নিবি, বোঝা গেল? ব্যাস 14 কপি ফটো সবাই তুলে নেবে, যার যার নেই। এই যে বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, বার্থ সার্টিফিকেটটা কিন্তু তোমরা দেখে নেবে। যদি বার্থ সার্টিফিকেট প্রচুর ভুল থাকে, বার্থ সার্টিফিকেটটা শো করাবে। যদি প্রচুর ভুল থাকে তাহলে কিন্তু বার্থ সার্টিফিকেট দেওয়ার কোনো দরকার নেই। আর টিএতে যারা যাচ্ছ মাস্ট নিয়ে যাবে, কারণ যে কোনো ডকুমেন্টসে কেটে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? যে কোনো ডকুমেন্টসে কেটে দিচ্ছে, অর্থাৎ সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে যাবে তোমরা। বার্থ সার্টিফিকেটটা নিয়ে যাবে, এর সাথে যেন সমস্ত ডকুমেন্টসের একই আছে তো, কোনো ভুল নেই, তাহলে তখন শো করাবে, নাহলে কিন্তু শো করানোর দরকার নেই। যদি মনে হয় ওখানের সাথে এখানে ভুল আছে, এটা ঠিক করা সম্ভব না, তাহলে তখন কিন্তু ফার্স্ট এড ম্যাজিস্ট্রেট করবে, নাহলে এটা শো করার দরকারই নেই। ক্লিয়ার? আচ্ছা, এবারে আমি তোমাদের বলে দিই, তোমার যে যেটা অ্যাডমিট, ঠিক আছে, আর্মির যে অ্যাডমিট কার্ড, যখন তুমি তোমার অ্যাডমিট কার্ড চলে আসবে, ধরো ডিসেম্বরের কলকাতায় এলো, ডিসেম্বরের ফার্স্ট উইক তোমাদের র্যালির অ্যাডমিট কার্ড চলে এলো, ঠিক আছে? তো তখন কি করবে তোমরা, সেই র্যালির অ্যাডমিট কার্ডটা একটা ভালো কাগজে প্রিন্ট আউট করবে, ক্লিয়ার? ভালো কাগজে 2 কপি প্রিন্ট আউট করবে, একটা রাখবে আর একটা ভালো করে রাখবে, ঠিক আছে? তো সেই প্রিন্ট আউটটা ভালো করে এক কপি তোমার জন্য স্ক্যানারটার কাছে না মুড়ে, তাহলে স্ক্যানটা করলে ডিরেক্ট হয়ে যাবে, স্ক্যানার মুড়ে গেলে তোমাকে আটকে দেবে ওইখানে যে ক্লার্ক, ঠিক আছে? কারণ স্ক্যান না হলে তোমাকে ভিতরে ঢুকতেই দেবে না, অর্থাৎ ওই মুড়া যাবে না, এটা একদম ক্লিয়ার সবার, ঠিক আছে? এবারে তোমাদের কি করব, এনসিসি সার্টিফিকেট কার আছে? এনসিসি আকাশ আছে তো? উফ, আছে তো বলি, এনসিসি আছে? কার কার এনসিসি হাত তোল। এনসিসি সার্টিফিকেট আছে? সার্টিফিকেট আছে কাছে?
না, কাছে নেই।
কাছে নেই। আচ্ছা, যাদের এনসিসি সার্টিফিকেট আছে, এ সার্টিফিকেটে তোমরা কিন্তু 5 নাম্বার পেয়ে যাবে। অবশ্যই যদি তুমি ফর্ম ফিল আপের সময় যদি না তুমি অ্যাড করে থাকো, তাহলে কিন্তু তুমি মাঠ পাস করার পরে অ্যাড করে দেবে। ফোন করার দরকার নেই, দাদা আমি আধার কার্ড এনসিসি দেইনি, রিলেশান দেইনি, স্পোর্টস অ্যাড করিনি, ফর্ম ফিল আপের সময় দোকানি ভুল করেছে, ছেড়ে দাও, ঠিক আছে? তোমার আর্মিতে পাস করার পরে যখন পাস করে যাবে, কোনো কিছু ফর্ম ফিল আপের সময় যদি কোনো ডকুমেন্ট নাম ফাম ভুল করে দেয় বা কোনো কিছু অ্যাড না করে, তারপরে তোমাদের একটা অফলাইন ফর্ম দেবে, সেইটা তোমরা ভালো করে ফিল আপ করবে। আর অনলাইন চেক হবে না তোমাদের, অফলাইনে ওই ফর্মটাই কিন্তু পুরো ঘুরবে। তুমি যখন ট্রেনিং চলে যাবে, ওইটাই কিন্তু তোমার থানায় থানা ভেরিফিকেশানে আসবে, ঠিক আছে? ওই কাগজটাই মেন, ঠিক আছে? ওই কাগজে তুমি মাঠ পাস করেছো, তারপরে মেডিকেল পাস করেছো, তারপর ফাইনাল মেরিট হয়েছো, তুমি চাকরি পেয়েছো, ওইটাই কিন্তু তোমার ডকুমেন্টস ঘুরতে থাকবে, ঠিক আছে? অর্থাৎ ওই সময় কিন্তু তুমি তোমার যেই ডকুমেন্টসগুলো ফর্ম ফিল আপ করার সময় অ্যাড করেন, ধরো এনসিসি, স্পোর্টস, রিলেশান, ঠিক আছে, এগুলো অ্যাড করে দেবে ওখানে। কর্নেল স্যার যখন নিজে ভেরিফিকেশান করবে, ঠিক আছে, যদি না এনসিসি অ্যাড করে থাকিস ওখানে গিয়ে বলবি স্যার আমার এ সার্টিফিকেট আছে কি বি সার্টিফিকেট, স্যার আমার সি সার্টিফিকেট আছে, ক্লিয়ার? সবার সার্টিফিকেটটা অ্যাড করলে কি আমার রিলেশনশিপ আছে, স্যার আমি ফর্ম ফিল আপের সময় করা হয়নি, কি বাবা আমার রিলেশন ফর্ম ফিল আপের সময় আমার বাবার নামটা স্পেলিং ভুল হয়েছে কি আমার নামটা স্পেলিং ভুল হয়েছে, ওই সময় কিন্তু তোমরা ঠিক করে নেবে। ওই সময় যদি ভুল হয়ে যায় সারা জীবন ভুল থাকবে। আর একটা কথা বলি, যারা প্লেন মাধ্যমিক পাশের উপর ফর্ম ফিল আপ করেছিস তোরা কিন্তু মাঠের পরে এইচএসটাকেও শো করাবি, ঠিক আছে? কারণ চাকরি পাওয়ার পরে এইচএস পাস যদি অ্যাড করাতে চাস, যে এই 2000 টাকা বেতন হবে কি একটা প্রমোশন হবে, সেটা কিন্তু আটকে যাবে। এক নম্বর। দু নম্বর, চাকরি পাওয়ার পরে এইচএস পাসের ওই সার্টিফিকেটটা অ্যাড করাতে পায়ের জুতো ছিঁড়ে যাবে, বুঝতে পারলি? সবাই ক্লিয়ার তো?
স্যার, এটা বলছিলাম যে আমার এখানে কাস্ট আর সাবকাস্ট লেখা নেই, কারণ জেনারেল ক্যান্ডিডেট, তাই কাস্ট কিছু লেখা নেই।
জেনারেলের হবে, ঠিক আছে, জেনারেল মাইশ্য, আর এ হবে সাবকাস্ট হবে হিন্দু,
হ্যাঁ। ও। ও আচ্ছা।
ক্লিয়ার? জেনারেলের হবে কাস্ট হবে জেনারেল, সাবকাস্ট হবে মাইশ্য এবং রিলিজিয়ান হবে হিন্দু, ক্লিয়ার? যখন এই স্ট্যাম্প পেপারের সামনে হবে তাকে টাইপিং করে বানিয়ে দিতে বলবি এরকম, ক্লিয়ার? ওকে, তাহলে সবাই অ্যাড করবি, মাঠে গিয়ে যেটা ভুল আছে সেটাকে সংশোধন করবি। এক। দু নম্বর হচ্ছে সেখানে যখন ফিল আপ করবি সমস্ত কিছু একই রকম ফটো দিবি, এই একটা ডকুমেন্টসে এটা, একটা ডকুমেন্টসে সেটা, এগুলা করবি না। এক, যারা মাঠ দিতে যাচ্ছ হয়ে গেল। এবার আমি তোমাদের বলি, যারা 8 পাসে ফর্ম ফিল আপ করেছো, ঠিক আছে, 8 পাসে কি করবে তোমার আমি বলে দিচ্ছি, 8 পাস যেটা তোমাদের বলে দিচ্ছি, দেখো 8 পাসে তোমরা কিন্তু এ করবে, কি বলে তোমাদের যে মার্কশিট এবং সার্টিফিকেট, 8 পাস যে সার্টিফিকেট, সেখানে কিন্তু এসআই এবং ডিআইএস স্ট্যাম্প লাগাবে, ঠিক আছে? যে এডুকেশান ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর তার কিন্তু স্ট্যাম্পটা লাগাবে, এবং এসআই যেটা সাব ইন্সপেক্টর, যেটা তোমার সার্কেলের ইন্সপেক্টর, যেটা এডুকেশান ইন্সপেক্টর, ঠিক আছে, তার কিন্তু তুমি স্ট্যাম্প মারাবে এবং হেডমাস্টার মশাই স্ট্যাম্প হবে। অর্থাৎ তোমার সার্টিফিকেট এবং মার্কশিটে কিন্তু স্ট্যাম্পটা অবশ্যই খুবই জরুরি, সেটা কিন্তু তোমাকে করতেই হবে। আর তোমাদের যে প্রথমবারে যেটা যাবে, তোমাদের যে স্কুলের যে গুড ক্যারেক্টার সার্টিফিকেট হোক কি স্কুল লিভিং হোক, ঠিক আছে, সেটা হেডমাস্টার মশাইয়ের স্ট্যাম্প কিন্তু মাস্ট দরকার এবং স্কুল থেকে দেবে, পারলে সেটা একটু এসআই এবং ডিআইএস স্ট্যাম্প মেরে নেবে, করেছো তো? ব্যাস, যারা প্রথমে এসআই এবং ডিআই স্ট্যাম্প করে নিচ্ছ আর চাপ নেই, ওই সার্টিফিকেটে আর দ্বিতীয়বার কিন্তু স্ট্যাম্প করতে হবে না। ক্লিয়ার? সবাই ক্লিয়ার? মোটামুটি সবার ডকুমেন্টস মোটামুটি রেডি?
Yes sir.
আর ক্লার্ক যারা আছো তোমরা এইচএসে তো তোমাদের ডকুমেন্ট শো করতে হবে, যারা টেকনিক্যাল আছো তোমাদের ডকুমেন্ট শো করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো তো তোমাদের থাকতেই হবে ক্লার্কে, ঠিক আছে। ক্লার্ক সরি নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং টেকনিক্যাল তো তোমাকে ফিজিক্স থাকতে হবে, অর্থাৎ তোমাদের যে সায়েন্সের যে সার্টিফিকেট সেটা কিন্তু তুমি অবশ্যই অ্যাড করাবে। আর যারা ক্লার্কের আছো তোমাদের এইচএসে কেউ হয়তো আর্টসের উপরে ফর্ম ফিল আপ করেছো ক্লার্কে, তোমার কিন্তু বুক কিপিং সাবজেক্টটা অবশ্যই জরুরি, সেই সার্টিফিকেটটা তোমাকে শো করাতে হবে। যারা ক্লার্কে করেছো এইচএসের উপরে ম্যাথ অনার্সের উপরে, ম্যাথের তোমাকে কিন্তু ম্যাথ অনার্স বলছি, তোমার এইচএসে ম্যাথ ছিল সেখানে কিন্তু তুমি সেই সার্টিফিকেটটা শো করাতে হবে। যারা ম্যাথ সায়েন্সে পড়োনি, আর্টসেও পড়োনি, তোমরা কমার্সে পড়েছো, সেখানে কিন্তু অ্যাকাউন্টেন্সিতে তোমার পার্সেন্টেজ যে নাম্বার সেটা কিন্তু থাকতে হবে এবং সেই সার্টিফিকেটটা তোমাকে কিন্তু শো করাতে হবে। অর্থাৎ যারা ক্লার্কে আছো হয় আর্টসের সার্টিফিকেট হলে বুক কিপিং সার্টিফিকেট, তোমাদের এইচএসের যে মার্কশিট সেখানে বুক কিপিং সাবজেক্ট থাকতে হবে, এইচএসে হয় ম্যাথ থাকতে হবে, নাহলে অ্যাকাউন্টস থাকতে হবে। অর্থাৎ তোমার এইচএস সার্টিফিকেটগুলো তোমাকে অ্যাড করতে হবে, সেটা কি টেকনিক্যাল, ক্লার্ক এবং কি নার্সিং অ্যাসিস্ট্যান্ট। নার্সিং অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, আর বাকি যারা আছো তোমরা কিন্তু ক্লার্ক এবং টেকনিক্যাল করবে। ক্লিয়ার সবার? সবার ডকুমেন্টস ক্লিয়ার? এখনও পর্যন্ত যারা ডকুমেন্টস বানাওনি ডকুমেন্টস বানিয়ে নাও। ডকুমেন্টস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ কোন সময় কি আটকে যাবে, তার বলা তোমার কি ভুলের জন্য তোমার ডকুমেন্টস আটকে যাবে তখন কিন্তু বানাতে পারবে না। আগে থেকে বানাও, যদি কোনো প্রবলেম হয় তখন কিন্তু তুমি ডকুমেন্টসটা ঠিক করার মতো সময়টুকু পাবে। অর্থাৎ বুঝাতে পারলাম তোমাকে, ডকুমেন্টসের ভিডিও তোমাদের দেবো বলেছিলাম, একদম ভালোভাবে দিলাম। এরকমভাবে জুড়ে থাকো র্যালি পর্যন্ত। তোমার র্যালিতে যাওয়ার যত কিছু হেল্প আমি তোমাদের প্রত্যেকটা ভিডিও আপডেট করবো এবং তোমরা ফোন করছো ডাইরেক্ট আমি তোমাদের ফোনেও কথা বলছি। তোমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে নাকি? সব ক্লিয়ার একদম? প্রত্যেকটা ছেলে মাঠ পাস করবি তো? এইরকম জোশ থাকতে হবে। বাড়িতে যারা করছো করো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু জোশ থাকতে হবে এবং প্রত্যেকটা জিনিস রেডি করে নাও, কারণ তোমার এক বছরের পরিশ্রম বেকার হয়ে যাবে একটা ডকুমেন্টসের জন্য, আর 5 মিনিটে জিন্দেগি বদলে যাবে, সেখানে কিন্তু হার মানলে চলবে না। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।